এই একটু শুনুন ভাই, ভাই ভাই একটু শুনুন ভাই।
এই নিউ মডার্ন এয়ার যার তার সাথে লিঙ্ক সব নাম বলবি।
এই বলেন বলেন,
বল ভাই, জোরে বলেন, জোরে
ভাই নিউ মডার্নের রিসেপশনে যে ভাই থাকে ওনার কাছে,
কি নাম?
বলেন, একটু জোরে বলো।
নিউ মডার্নের যে বড় ভাই থাকে রিসেপশনে।
অস্ত্রটা কার দেখেন স্যার কই?
মিনিমাম 4-5 ডিএসএ যে উপরে ফ্রি সার্ভিস ক্যাম্পের জন্য স্যাররাই ছিল, স্যাররা তিনটে পরীক্ষা দিয়েছে, স্যার বললো যে হাসপাতাল থেকে করে নিও, তুমি গরিব মানুষ।
বিরাট অস্ত্র,
এবার বিলাট ব্যাংকের সামনে সে বসে আছে।
ভাই ঠিক
এবার আমার মারা যে গিয়েছে, বলেছে যে আপনার এই টাকা 500 টাকা জমা দেন, আমরা বিলাট ব্যাংকেতে রক্ত নিচ্ছি।
ডাইরেক্ট মেশিন, ডাইরেক্ট মেশিন
না ভাই, ভিডিও আমি নামাইছিলাম, নামাই রাখছি ভাই।
বলে মাকে ওই টুলির সামনে বসে দিয়ে ও ভিতরে যে বেরিয়ে এসে বলছে আপনার রক্ত নিচ্ছে, বলে চলে গেছে।
উনি কি কোনো ডায়াগনস্টিক সেন্টারের সাথে যুক্ত আছেন কিনা?
না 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 না, প্রতারক প্রতারক।
এই আপনার
ভাই
বাড়ি কোথায়?
দরকার লোক, দরকার লোক
হ্যাঁ, এই যে অভিযোগ করছে সেটা কি সত্য?
না, আমি এলো একজনের কাছে টাকা নিয়েছিলাম পরীক্ষা করার, বললো পরীক্ষা করবো, বললো দিয়ে ওখানে বসায় রাখছি। উনি পরে আমি গেলাম, তাই উনি পাচ্ছিলাম না, পরে ভাইয়ের ডাইরেক্ট নিয়ে গেলো, টাকা পয়সা ছিল না ভাই, দিয়ে দিচ্ছি সব।
প্রমাণ করে দেবো এখনই।
নাম কি?
আপনার নাম কি?
হ্যাঁ, রাশেদ।
লঙ্কা লক্ষ্মীপুর বাড়ি।
আপনার বাসা কোথায়?
বাসা কোথায়? পিতার নাম কি?
মিকালের একটু ফোন দিন, মিকালের টাকা কেবল ফেরত দিলাম।
ইদ্রিস আলী। ভাই একটু বলেন তো কি ঘটনা ভাই?
3-4 দিন ধরে হসপিটালের ভিতরে আসছে,
কালকে ঘটনা হলো, তত্ত্বাবধায়ক স্যারেরও জানানো হয়েছে এই ঘটনা।
মিয়া ভাই,
আসার পরে যে দুস্থ মানুষজন আসছে তাদেরকে মনে করেন সেটিং ফিটিং দিয়ে টাকা পয়সা আত্মসাৎ করছে, কিন্তু ল্যাবের হয়ে কোনো কাজ করছে না।
কোনো লেভেল না, বিলাট ব্যাংকের সামনে বসে যে মানুষজন বলছে পরীক্ষা করতে হবে, তখন ওই টাকাটা নিয়ে বিলাট ব্যাংকের পাক কুপ মেরে ও টাকাটা নিয়ে দৌড়।
ল্যাব ট্যাব না, ল্যাবের নাম করে এনে রিপোর্ট টিপোর্ট দেখানোর নাম করে এইসব অনৈতিক কাজ করে বেড়াচ্ছে। তো আমাদের কাছে কিছুক্ষণ আগে ইনফরমেশন আসলো, আমরা ওখানে দাঁড়িয়ে আছে, আমাদের সামনে দিয়েও গেল। যাওয়ার পর আমরা যখন ও ধরছি তখন ও বলছে যে না, অস্বীকার কাটছে। যখন রোগীকে নিয়ে আসছে ওর সামনে সবকিছু একদম মানে ক্লিয়ার হয়ে যাচ্ছে আমাদের কাছে তো আসলে। তারপর ওর ফোনটা যখন নিচ্ছি তখন ফোনের ভিতরে অবৈধ অস্ত্রের ভিডিও পাইছি, ওর অস্ত্র সহ ওর এই যে ফুটেজ আছে, বুঝেছেন?
ভাই ওটা আমি না ভাইয়া, ভিডিওটা নামাইছি
এটা যখন আমরা পেলাম তখন দেখলাম যে এটা আমাদের নিজেদের ভিতর না রাখি, আমাদের ছেলেপিলের ভিতর না রাখি, এটা আমরা নিয়ে চলে যাই ডাইরেক্টলি ম্যাজিস্ট্রেটে আছে, হসপিটালে আছে, ম্যাজিস্ট্রেট ঢুকবে, তার কাছে নিয়ে যায়, সে এটার বিচার করে দেবে।
ভাই, ওটা আমি
আপনার ফোনটা যে নিয়েছে এবং আপনার ফোনে যে অস্ত্র সহ আপনাকে দেখা যাচ্ছে, এ বিষয়ে আপনি কি বলছেন?
ভাই, ওটা আমি না তো, আপনি ভালো করে দেখেন, আমি না, ওটা অন্য মানুষ, আমি নেট থেকে নামাইছি ভিডিও।
কি কারণে লাভিয়েছেন আপনি নেট থেকে?
কেন আপনি নাই?
না ভাই, ওটা আর পরিচিত
দেখেন এই সুদান,
দেখেন তো একটু একটু ফেসটা মিলিয়ে দেখেন তো উনি নাকি।
আমি না এটা।
মনে হচ্ছে আপনি তো মনে হচ্ছে।
এই দেখেন,
এই নিউ মডার্ন এয়ার যার তার সাথে লিঙ্ক সব নাম বলবি।
এই বলেন বলেন,
বল ভাই, জোরে বলেন, জোরে
ভাই নিউ মডার্নের রিসেপশনে যে ভাই থাকে ওনার কাছে,
কি নাম?
বলেন, একটু জোরে বলো।
নিউ মডার্নের যে বড় ভাই থাকে রিসেপশনে, ওনার কাছে গেছিলাম।
নাম কি?
ওনার নাম আমি জানি না ভাই।
ওনার হয়ে কাজ করেন?
মানে দু একটা এক্স রে রোগী ওনার নিয়ে যাচ্ছে।
নাম কি?
আমার নাম রাশেদ ভাই।
আরে নিউ মডার্নের না, ওই লোকের নাম কি?
ওই লোকের রিসেপশনে বসে থাকে উনি, আমি নাম জানি না ভাই।
নাম কি? এয়ারে যার কাছে নিয়ে যাও, তাহলে এয়ারে কাট কেন তো?
ইয়ারে কোনো রোগী নিয়ে যায়নি কারণ আমি পাইছিলাম, তার নাম্বার লিখে রাখছি,
আবার কিন্তু
আবার মিথ্যা কথা বলছিস?
যে ক্লিনিকের কথা বলছেন, মানে আপনি হচ্ছে ওনাদের দালাল, মানে হাসপাতাল থেকে রোগী নিয়ে যান, বলেন দেন।
রোগী নিয়ে যাওয়া ওখানে দিছি।
কতদিন যাবত করেন আপনি?
আজকে আসছি ভাই।
আপনার বয়স কত?